আমার পেছনে হচ্ছে বুকিট নানাস। আমার পেছনে হচ্ছে বুকিট নানাস। বুকিট নানাসে একটা ঝর্ণা আছে, পেছনে দেখা যাচ্ছে কিনা। আর ওই যে কেএল টাওয়ারের মাথা দেখা যাইতেছে। বুকিট নানাস মানে হচ্ছে আনারসের পাহাড়। হয়তো কোনো এক সময় এখানে আনারসের বাগান ছিল বা আনারস এখানে লাগানো হইতো, যার কারণে এটার নাম বুকিট নানাস। যদিও যদিও এখন এখানে আনারসের কোনো নামগন্ধ নাই। তো এটা এ পাশে হচ্ছে এক রাস্তা, আর এ পাশে হচ্ছে আরেক রাস্তা, আর এদিকে হচ্ছে এক রাস্তা। মানে এটা হচ্ছে তিন রাস্তার একটা মোড়। আর তিন রাস্তা মোড়ে এরকম সুন্দর একটা মানে গোল চত্বর আছে এখানে। আমি এখন রাস্তা পার হবো। এটা হচ্ছে কুয়ালালামপুরে কাম্পুং বারুর কাছে। সিগন্যাল পড়ছে, রাস্তা পার হই। সামনে একটা ছোট্ট নদী আছে। তো এখন মনে হয় এই যে কেএল টাওয়ার দেখা যাচ্ছে আমার পিছনে, যত সামনের দিকে যাব তত ওই যে কেএল টাওয়ার দেখা যাবে। এই যে কেএল টাওয়ার উচ্চতা অনেক। আর এটা হচ্ছে সে এক ছোট্ট একটা নদী, এই যে নদী, এই নদীটাই ওই মসজিদ জামেকের গায়া, এই নদীটাই মসজিদ জামেকের এখানে যায় আর একটা নদীর সাথে লাগছে। এই নদীটাই মসজিদ জামাকের ওখানে গিয়ে আর একটা নদীর সাথে যায় মিলিত হয়েছে। ওটার নাম হচ্ছে ক্লাং নদী, মানে সুঙ্গাই ক্লাং। মালয়েশিয়াতে নদীকে সুঙ্গাই বলে। তো এখান থেকে বুকিট নানাস দেখা যাইতেছে, আর মাথার উপরে ওই যে কেএল টাওয়ার। এই জায়গাটা মোটামুটি একটু সুন্দর। এখানে এরকম খোলামেলা জায়গা আছে, পাশে রাস্তা, আর পিছনে ওইটা হচ্ছে কাম্পুং বারু। তো এখান থেকে হাইটা এখন আমি যাইতেছি মসজিদ ইন্ডিয়ার এখানে। মসজিদ ইন্ডিয়া এখান থেকে হাইটা যাইতে পাঁচ মিনিট লাগবে।
গাড়ি চলতেছে। তো আজকে আবহাওয়া মোটামুটি অনেক ভালো, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, এখন বাতাস চলতেছে। মালয়েশিয়াতে এমনিতে অনেক গরম, আর প্রচুর বৃষ্টি হওয়ার কারণে মালয়েশিয়াতে এমনিতে অনেক গরম, কিন্তু প্রতিদিনই বৃষ্টি হয়, হয়তো মাঝে মধ্যে দুই একদিন গ্যাপ যায়, কিন্তু বৃষ্টি হওয়াতে আবহাওয়া এখানে অনেক ভালো। রাস্তা এদিক দিয়ে পারবো না, ওদিক দিয়ে এদিক দিয়ে পারবো।